হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ ফুটসাল দল এবার সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপ খেলছে এবং সেই হিসেবে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে মালদ্বীপের মুখোমুখি হবে। মূলত এই ভিডিওর মাধ্যমে দেখব সাফ ফুটসালে বাংলাদেশ নিজেদের যে দ্বিতীয় ম্যাচটা খেলবে সেই ম্যাচটা কবে কোন সময় খেলবে এবং আপনারা কোথায় দেখতে পারবেন সব কিছু জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বাংলাদেশ এবং মালদ্বীপের মধ্যকার সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের এই ম্যাচটি মূলত অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি। ষোলোই জানুয়ারি বাংলাদেশ সময় মূলত এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটায়। আপনারা ষোলোই জানুয়ারি সন্ধ্যা সাতটায় এই ম্যাচটি আপনারা টি পোস্টে দেখতে পারতেন, কেননা টি পোস্টে বর্তমান বিপিএল চলছে, সে কারণে বিপিএল এর খেলা থাকলে হয়তো আপনারা দেখতে পারবেন না, নয়তো বা আপনারা দেখতে পারবেন, কিন্তু টি পোস্টের ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন এই ম্যাচটি। এবং এই ম্যাচটি এই বাফুফের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে সেখান থেকেও আপনারা এই ম্যাচের আপডেট পেতে পারেন, কিন্তু ম্যাচটি আপনারা দেখতে পারবেন না। যাই হোক, এই ম্যাচটার আপডেট আমি আপনাদের অবশ্যই ম্যাচ শেষে দিব। তার আগে আপনারা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবারও বলছি, মূলত ষোলোই জানুয়ারি সন্ধ্যা সাতটায় মালদ্বীপের মুখোমুখি হবে বাংলাদেশ এবং বাংলাদেশ প্রথম ম্যাচ খেলবে ভারতের বিপক্ষে, যে ম্যাচটি চোদ্দোই জানুয়ারি অনুষ্ঠিত হবে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এই ছোট্ট চ্যানেলে।